আসসালামু আলাইকুম সকলকে। আজকে আমরা এডিটিং করব ব্যাকগ্রাউন্ডে যেরকম টেক্সট লেখা দেখতে পাচ্ছেন এরকম টেক্সট আজকে আমরা এডিটিং করব। চলুন বেশি কথা না বাড়িয়ে এডিটে যাওয়া যাক। আর আমার দেখানো সকল ফন্ট এবং পিএনজি ডিসক্রিপশানে আমি লিঙ্ক আকারে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। ফার্স্টে আমরা টেক্সট সিলেক্ট করব, টেক্সটে এডিট অপশনে গিয়ে লিখব হৃদয়ের। এরপর টেক্সটটাতে ফন্ট সিলেক্ট করতে হবে, এর জন্য ফন্ট অপশনে যাব। ফন্টে ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনার ইচ্ছে মতো ফন্ট নিতে পারেন, আর আমি ফন্টটা ডিসক্রিপশনে লিঙ্ক আকারে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। ফন্ট সিলেক্ট করার পর লেখাটি মিডিল বরাবর অ্যাডজাস্ট করে নিব। এরপরে আরেকটি টেক্সট নেওয়ার জন্য এই টেক্সটটাতে কপি করব। এবার এই টেক্সটটি এডিট করব। মাঝে আপনারা আপনাদের ইচ্ছে মতো লিখতে পারেন। তাহলে ফন্টও সিলেক্ট করা লাগলো না, একবারে হয়ে গেল। এরপর এটি অ্যাডজাস্ট করে নেব। এরপর এগুলো দুইটা টেক্সট লক করে দেবো যাতে আমাদের কাজে ডিস্টার্ব না হয়। এরপরে ইম্পোর্ট অপশানে গিয়ে একটি পিএনজি ইম্পোর্ট করব। এই পিএনজিটাও আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। এই পিএনজিটা এবারে হৃদয়ের লেখাটার হয়ের উপরে অ্যাডজাস্ট করে নিব ভালোভাবে, সূক্ষ্মভাবে। এরপর লক করে নেব এই পিএনজিটা। এরপর আরেকটি পিএনজি সিলেক্ট করব। এবার পিএনজিটা অ্যাডজাস্ট করে নিতে হবে ঝয়ের মাঝে, ঝয়ের সাইডে অ্যাডজাস্ট করে নিব আমাদের ইচ্ছে মতো।
এরপর এই দুটি পিএনজি ভালোভাবে অ্যাডজাস্ট করে নিব, সুন্দর করে অ্যাডজাস্ট করে নিব। এরপর আরেকটি পিএনজি সিলেক্ট করব। এই ছাতার পিএনজিটাও আমি লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা আপনাদের ডিজাইনটা নিজের মতো করে সুন্দর করে ডিজাইন করতে পারেন। আপনাদের পছন্দের নাম দিয়ে, মনের মানুষের নাম দিয়েও ডিজাইন করে তাদেরকে দিতে পারেন। এরপর আরেকটি পিএনজি, লাভ পিএনজি, সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিব পিএনজিগুলো। দুটা পিএনজি অ্যাড করে নিব, সুন্দর করে অ্যাডজাস্ট করে নিব পিএনজিটা হৃদয় র এবং ঝয়ের মাঝ বরাবর। এরপর ড্রয়ে যাব। ড্রয়ে যাওয়ার পর জুম করব। ড্রয়ে যাওয়ার পর রেড কালার সিলেক্ট করে এটা জুম করব। জুম করার পর এই ময়ের মাঝের যে ফাঁকাটুকু অংশ এখানে আমরা লাল করে দেব। জুম করার পর সুন্দরভাবে ময়ের এই মাঝ বরাবর, সাইডে যাওয়া যাবে না, ময়ের মাঝ বরাবর ফাঁকাটুকু অংশ, প্রতিটা টেক্সটের মাঝে যে ফাঁকা অংশ আছে এই প্রতিটা ফাঁকা জায়গাটা আমরা সুন্দরভাবে ভরাট করে দিব। আমাদের ভরাট করা শেষ। এরপর টিক চিহ্নতে ক্লিক করব, টপ ব্যাক করে দেব। টপ ব্যাক করে দেওয়ার পর সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গেল। এরপর প্রতিটা টেক্সট পিএনজি অ্যাড করে নিয়ে একটি বানাবো।
শুধু নিচকার রেড দুটা টানের পিএনজি পাতে দুটা পিএনজি নিচে আলাদাভাবে অ্যাড করে নিব। এই পিএনজিটা এটার সাথে অ্যাডজাস্ট করে নিব। এরপরে দুটা অ্যাড করে দিব। এরপরে এই লেখাটাকে থ্রি ডি শেপ দেওয়ার কারণ দেওয়ার জন্য এটা মিডিল বরাবর সেট করে নিব। এরপর লক করার লক লক করে নেব। এরপরে একটি ব্যাকগ্রাউন্ড, থ্রি ডি ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডটা অ্যাডজাস্ট করে নিব। ব্যাকগ্রাউন্ডটা টপ ব্যাক করে দিব, মিডিলে করে টপ ব্যাক। হুম এরপরে টেক্সটটা আনলক করার পর ফ্রন্টটা ব্যাকগ্রাউন্ডটা লক করে টেক্সটটা থ্রি ডি শেপ দেওয়ার জন্য ব্যাকগ্রাউন্ডে বরাবর অ্যাডজাস্ট করে নিব। স্ট্রোক ব্ল্যাক কালারের স্ট্রোক দিলাম। ব্ল্যাক কালারের স্ট্রোক দিবেন আপনারা আপনাদের ডিজাইন মোতাবেক কম বেশি করে। এরপরে শ্যাডো, ব্ল্যাক কালারের শ্যাডো দিব। এরপর এক্সটা ডিক্রিজ করে দিব, ওয়াইটা হালকা ইনক্রিজ ইনক্রিজ করে দেব। আপনারা আপনাদের ডিজাইন মোতাবেক কম বেশি করে সাজিয়ে নেবেন, যাতে টেক্সটটা সুন্দর লাগে, ব্যাকগ্রাউন্ডের সাথে মানানসই হয়। এরপর টেক্সটটা ব্যাকগ্রাউন্ড মোতাবেক ডিজাইন করার জন্য থ্রি ডি শেপ দিয়ে নিব।
এই জায়গাটা মেন, এইটা যদি সুন্দর না হয় তাহলে ডিজাইনটা মানাবে না। এইটা সুন্দরভাবে ঠিক করে নিতে হবে। সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডটা যেভাবে একদিকে ভাঁজ টাইপ দেখেন, এই ভাঁজ বরাবর সুন্দর করে সেট করে নিতে হবে, যাতে দেখে মনে হয় এটা পাতালভাবে থ্রি ডি শেপ মনে হয়। এই জায়গাটাই মেন, এইটাই আপনারা সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেবেন। এরপর মিডিল বরাবর দিয়ে অ্যাডজাস্ট করে নিব। এরপর ব্যাকগ্রাউন্ডটা টেক্সচার সিলেক্ট করে দিয়ে দুটো অ্যাড করে নিব। অ্যাড করার পর ব্যাকগ্রাউন্ড টেক্সচার সিলেক্ট করে দিব। এটি পিএনজি ফর্মে ডাউনলোড হবে। এরপর সেভ টু ডিফল্ট আছে আলট্রা করে দিব, যাতে হাই কোয়ালিটিতে ডাউনলোড হয়। এরপর ডাউনলোড হওয়ার পরে আমাদের মূল টেক্সচার ডিজাইন এরকম হবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকুন নেক্সট ভিডিওর জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।